আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। সেটা হচ্ছে কি তাল পোড়া পিঠে এবং তাল পিঠে যেটাই বলেন সেটাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার হইলে একবার বানাইয়ে বানাবেন, খাবেন, সবারই ভালো লাগবে। এখানে আমি ফ্রেশ যে আটাটা সেটা সেই আটাটা নিয়েছি পরিমাণ মতন অল্প। তার চেয়ে আমি চালের গুঁড়ো বেশি ব্যবহার করেছি। চালের আটা চালের গুঁড়ো আমি দুটোই মিক্স করে ব্যবহার করেছি। পরিমাণ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি যাতে এই পিঠাটা খুব সফট সফট থাকে এবং একটু ফোলে এজন্য। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ মতন চিনি দিয়েছি, মানে যতটা আমি আটা ব্যবহার করেছি ততটা আমি চিনি ব্যবহার করেছি। এখানে আমি একটা নারকেল কুচি ব্যবহার করেছি, যেটা গ্রাম অঞ্চলে যে নারকেলগুলো পাওয়া যায় সেই নারকেলটা ব্যবহার করেছি। এখানে আমি তালটা আগের থেকে জ্বালাইয়ে রেখে দিয়েছিলাম। এই তাল দিয়ে আমি একটা সুন্দর করে একটা নরম একটা ডো বানাই নেব, সফট করে সেনে নেব, সুন্দর করে মাখাইয়ে নেব। এটা গ্রামের পদ্ধতি, আমরা গ্রামে যেভাবে এই পিঠেটা আমরা বানাই খাই, যে পথে আমরা পোড়াই সেই পথেই আপনাদের পুরো প্রসেসিংটা আমরা সেই পথেই আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা এই পথে চেষ্টা করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। একবার হলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এটা আমাদের গ্রামের পিঠে, তালের পিঠে এইভাবে আমাদের গ্রামে বানায়। আমরা কীভাবে বানাচ্ছি সেই পথেই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি আর কোনো ব্যবহার আর কোনো জিনিস এখানে আমি ব্যবহার করি না, সামান্য কিছু অল্প সামাত্র কিছু উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানাতে হয় গ্রামের পদ্ধতি। আমার মা চাচিরা যে পথে এই পিঠেগুলো বানায় সে পথেই, আশা করি ভালো লাগবে। এখন আমি সুন্দর করে একটা নরম করে একটা ডো আমি এখানে বানাই নেব। দেখেন বেশি শক্ত হবে না, কিন্তু ডোটা একদম নরম হবে। আর তালটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে হবে, কেন কি এটা কিন্তু তালটা আমি জ্বালাইয়ে ঘন করে নিয়ে এসেছি যাতে এখানে কোনো পানি যাতে না হয়। আর এখানে মেন প্রসেসিং আছে আপনার কলার পাতা। এখানে মন এভিডেন্স লাগবে আপনার কলার পাতা, হিউজ পরিমাণ কলার পাতা লাগবে। আপনি নিচের পেশে নিচের পক্ষে মোটা করে কলার পাতা এখানে ব্যবহার করতে, কিন্তু এটা পোড়াইতে হবে কলার পাতার পর, অন্য কিছু দিয়ে না। এটা আমি পুরো প্রসেসিং চুলাই করেছি। দেখুন আমি এখানে প্রায় আটটা থেকে নয়টা হয়তো কলার পাতা ব্যবহার করেছি। যত মোটা হবে তত আপনার পিঠেটা ভালো হবে, তত তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং পুড়বে ভালো, খেতেও খুব ভালো লাগবে। দেখুন এখন আমি সুন্দর করে এখানে বিছিয়ে নিতেছি, একদম গোল করে গোল করে এখানে আমি কলার পাতার পর দিয়ে দিলাম। আমি যে পথে দিতেছি আশা করি আপনারা বুঝতেছেন, এই পথেই আপনারা এই পিঠেটা এই পথেই আপনারা বানাবেন। এই তালের যে পিঠেটা এই পথেই আপনারা বানাবেন।
দেখুন আমার দেয়া হয়ে গেছে। আমি এখন সমান করে দিয়ে দিতেছি। আমি নিচেও যে কড়া কলার পাতা ব্যবহার করেছি, উপরেও সেম কলার পাতা ব্যবহার করতে হবে। যতটা মোটা হবে কলার পাতা ততটা আপনার পিঠেগুলো অনেক ভালো হবে। আমি উপর থেকে নারকেল কুচি, যেটা নারকেল নারকেল কুচি সেটা আমি ছড়াই দিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে পিঠেতে। এই পথেই আপনারা বানাবেন। এখানে যত নারকেল ব্যবহার করবেন ততটা আপনাদের ভালো হবে, খাবারও খুব সুন্দর একটা সুস্বাদু হবে, টেস্টি হবে, খুবই ভালো লাগবে। এখন আমি দেখুন আমি কি কী পরিমাণ কলার পাতা এখানে ব্যবহার করতেছি। প্রায় আমি অনেকগুলো কলার পাতা ব্যবহার করেছি, অনেক মোটা করে। এখন আমি চুলেই দিয়ে দিলাম। এটা আমি পুরো প্রসেসিং গ্রামের পদ্ধতি বানাইয়েছি, পুরো চুলে দিলাম। এখানে কোনো টাইম নেই, এখানে কোনো আমি টাইম ব্যবহার করি নেই। এখানে দেখবেন যে এক পিসটা আপনার হয়ে গেছে, পুরোটা সিদ্ধ হয়ে গেছে, সফট একটা হয়ে গেছে, তখনই বুঝবেন যে আপনার পিঠেটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার আধা ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে, কিন্তু বেশি জোরে জাল দেয় এখানে যাবে না। চুলোয় যদি আপনারা বানান তাহলে একদম নর্মালি স্লো জাল দিতে হবে, নর্মাল যেটা আমরা চুলায় সামান্য খুঁড়ি দিয়ে জাল দিই, স্লোভাবে এখানে জাল দিতে হবে। একটু সময় নিয়ে আপনাদের ধৈর্য ধরে এই পিঠাটা বানাইতে হবে। চুলেতে, গ্যাসে হইলে আপনার ধৈর্য ধরে এই পিঠাটা বানাইতে হবে। আস্তে আস্তে কলার পাতাটাও পুড়বে, আপনার পিঠেটাও পুড়ে আসবে আস্তে আস্তে। এটার প্রসেসিংটা এরমই হচ্ছে, আপনার কলার পাতা পুড়বে, আপনার পিঠেটাও পুড়ে আসবে, সুন্দর একটা কালার আসবে, হয়ে যাবে। এখানে হয়তো টাইমের কোনো ই নাই, মাপ নেই যে আমার কত কতটা টাইম লাগছে। আপনাদের পিঠের পর ডিফারেন্স, আর আপনারা কত মোটা করে পিঠেটা বানাতে পারবেন ততটা আপনাদের পিঠেটা খুব ভালো হবে এবং টাইম বেশি লাগবে। আশা করি আমার কথা আপনারা অবশ্যই বুঝছেন। তালের পিঠে যেটাই হোক, আপনার এক পিস হয়ে গেছে, আপনার দেখুন কলার পাতা যখন পুড়ে আসছে এক পিস হয়ে গেছে, তারপরে আমরা উঠেই উল্টেই দিয়েছি। আর এক পিঠে আমরা এই হয়তো উল্টে দিই, সেম প্রসেসিং আমি পুরো পিঠেটা এই পথেই উল্টে পাল্টাইয়ে সেদ্ধ মানে পোড়াই নেব বা সেদ্ধ যেটাই বলেন দুটোই আমরা করে নেব। দেখুন আমার পিঠেটা প্রায় হওয়ার দিকে। আমি আর এক পিঠে কলার পাতাটা বেশি পুড়ে গেছে, তাই আমি আর এক পিঠে নতুন কলার পাতা দিয়ে আবার আমি ফের আবার সেদ্ধ করে নিতেছি, পোড়াই নিতেছি। দেখুন আমার পিঠেটা খুব সুন্দর একটা কালার চলে আসে। অলরেডি আমার পিঠেটা পোড়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের ভিতরে নামাই নেব। দেখুন কি সুন্দর কালার আছে, আমার পিঠেটা পুরোটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরম কালার আসবে, খুব সুন্দর একটা কালার আসছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই একবার হইলে আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, সবার কাছে ভালো লাগে। আমি গ্রামের পদ্ধতি এই পিঠেগুলো আমাদের বানানো হয়, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বানাবেন, খাবেন, সবাইকে দেবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার তাক আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট দেবেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।